আমাদের তৃণমূল কংগ্রেসের, আমরা এইটুকু আজকে আপনাদের এই উচ্ছ্বাস দেখে নিশ্চিতভাবে বলতে পারি, তমলুক লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে, এটা নিশ্চিন্তে থাকুন। আমরা এইটুকু আপনাদের বলতে পারি।
করেই বলছি, আমি রেখে ঢেকে রাগ ডাক গুড়গুড় করে বলি না। আপনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রেট কি, শুনেছেন আপনি মুখের ভাষা? অভিজিৎ গাঙ্গুলি জিজ্ঞেস করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম কত, বলছে উনি মহিলা কিনা আমার সন্দেহ আছে। যে মহিলা বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ মায়েদের বোনেদের কন্যাশ্রী দিয়েছে, 10 কোটি বাড়িতে বিনামূল্যে রেশন পৌঁছেছে, সে মহিলার কখনো দিলীপ ঘোষ পিতৃ পরিচয় আর কখনো তমলুকের প্রার্থী দাম জিজ্ঞেস করছে। আমি আজকে মমতা ব্যানার্জির দাম বলতে এসেছি। কাগজটা দাও।
ভোট দেন, তারাও তাদের পায়ে মেরুদণ্ড বিক্রি করে তাদের কণ্ঠ হয়ে কাজ করবে, বাংলার কণ্ঠ হয়ে কাজ করবে না। তাই আমরা চাই বাংলার কণ্ঠ হয়ে যে দল কাজ করবে। নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন, "Be vocal for local." আমরা নরেন্দ্র মোদীর সেই কথাকেই নিয়ে বলতে চাই, হ্যাঁ, be vocal for local. আর বাংলার লোকাল পার্টি তৃণমূল কংগ্রেস, যে আপনার হয়ে আওয়াজ তুলবে, আপনার হয়ে কণ্ঠ তুলবে পার্লামেন্টে গিয়ে। তমলুক লোকসভা আমরা জিতছি, শুভেন্দু বাবুর নাকের ডগা দিয়ে আধা জেলা শেষ। আর বিচারপতি বিচার তোমার করবে যারা, আজ জেগেছে এই জনতা। বিচারপতির বিচার এই মাটিতে হবে। তমলুকের মাটি স্বাধীনতা সংগ্রামীর মাটি। তমলুকের বিপরীত শব্দ হচ্ছে বিজেপি। কারণ এই তমলুকের মাটিতে যখন মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বসুরা স্বাধীনতার লড়াই করছে, তখন বিজেপির পূর্বপুরুষরা ব্রিটিশদের দালালি করছিল। তাই ব্রিটিশদের দালাল ভারতীয় জনতা পার্টি, তাদের অন্তত এই তমলুকের মাটিতে ঠাঁই হবে না। কারণ তমলুক মেরুদণ্ড বিক্রি করতে জানে না, মেরুদণ্ড বিক্রি করতে পারে না। আমি আবার আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবার আপনাদের সামনে
এই যারা এই দীর্ঘ 2.5-3 কিলোমিটার পথ আমাদের সাথে হেঁটেছেন, পায়ে পা মিলিয়েছেন, আমি সকলকে, জেলা নেতৃত্ব সহ তৃণমূলের সর্বস্তরের কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। সোমেনদার নির্বাচনেও 21 সালে আমি এই রাস্তা দিয়েই মিছিল করে, রোড শো করে এসেছিলাম, আপনাদের কাছে সমর্থন চেয়েছিলাম। নবজোয়ারের সময় আজ থেকে এক বছর আগে আমি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, নন্দীগ্রাম, চণ্ডীতলা থেকে শুরু করে মহিষাদল, তমলুক একাধিক জায়গায় গেছি, মানুষের কাছে সমর্থন চেয়েছি। এটা একটু পিছিয়ে দাঁড়ানোর লোক দেখতে পাবে। দিতে হবে। তিনি কোথায় কোথায় বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ নাকি ফিনাইল দিয়ে পরিষ্কার করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেই ভাষা শুনেছে কোনোদিন? নর্দমাকে, নর্দমার কীটকে ব্লিচিং কার, হারপিক কার মুখে দেবে? ব্লিচিং পাউডার কার মুখে দেবে? আগামী মেদিনীপুরের মাটিকে কিভাবে কুলুষিত করছে। উনি বলেন বিজেপি গঙ্গা আর তৃণমূল নর্দমা। আমি খালি একটা অডিও ক্লিপ আপনাদের শোনাবো, শুনুন। শুনেছেন সবাই? আবার শুনুন, মেদিনীপুরের সংস্কৃতি শুনুন। যে মাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাটি, বীরেন্দ্র শাসমল, সুশীল ধাড়া, সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরার মাটি, সেই মাটির সম্মান কি করে ভারতবর্ষের বুকে নষ্ট করছে, খালি শুনুন।
অনেক টিআরপি বাড়বে আমাদের, টিআরপি অনেক বাড়বে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।